রবিবার সকাল থেকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ি সহ প্রায় ১৫টি জায়গায় অভিযানে নেমেছে সিবিআই। সেই তালিকায় রয়েছেন হাওড়ার বিপ্লব সিং। এছাড়াও রবিবার সকাল সকাল হাওড়া জেলারই বাসিন্দা মদন ঘড়ুইয়ের বাড়ির দরজায় কড়া নাড়েন তদন্তকারী আধিকারিকরা। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির তদন্তভার সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আরজিকর হাসপাতালে প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী যে আর্থিক তছরূপের অভিযোগ করেছিলেন, তারও তদন্তভারের দায়িত্ব পেয়েছে সিবিআই। তদন্তভার নেওয়ার পর রবিবার জোর কদমে আসরে নেমেছেন তদন্তকারীরা। সকাল থেকে ১৫টি জায়গায় চলে সিবিআই হানা। সন্দীপের কয়েকজন আত্মীয় এবং ঘনিষ্ঠজনের বাড়িতেও হানা দেয় সিবিআই। আরজিকর কাণ্ডে হাওড়ায় হানা দেয় সিবিআই। রবিবার হাওড়ার সাঁকরাইলের হাটগাছা গ্রামে বিপ্লব সিং এর দোকান এবং বাড়িতে চলে সিবিআই এর অভিযান। সিবিআই এর এক দল সাঁকরাইলের হাটগাছার ব্যবসায়ীর বাড়ি এবং দোকানে হানা দেয়। জানা গিয়েছে, বিপ্লব সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। মা তারা ট্রেডার্স নামে বিপ্লব সিং এর ব্যবসায়িক প্রতিষ্ঠান আরজিকর হাসপাতালে মেডিকেল ইনস্ট্রুমেন্ট সাপ্লাই করত। সেই নিয়ে বড়সড় দুর্নীতি ধরা পড়ায় তদন্তে নেমেছে সিবিআই। এদিন সিবিআই হানাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সাঁকরাইলে।
কি করেন উনি?
উনি তো আগে তো ছোটোখাটো কাজ করতো, আঁকা ঝোঁকা করতো।
হুম।
এখন নাকি শুনেছি আমি বড় বড় জায়গায় বড় বড় সব নানান ধরনের মাল বিজনেস করে নেমে গেছে।
যা টাকা পয়সা কত দিনে করলো?
এই বছর চারেক পাঁচেক ছয়েক মতো এরম হবে।
আচ্ছা, আর কি করতো আগে, এরা কি করতো?
আগে তো উনি ছোটোখাটো কাজ করতো, ওই আঁকা ঝোঁকা করতো।
আচ্ছা, হঠাৎ করে এত পয়সা কিভাবে করলো?
সেটাই তো আমরা তো বুঝে উঠতে পারি না, বিশাল বড় ব্যাপার ওনার।
অনেক টাকা পয়সা করে।
হ্যাঁ, অনেক টাকা করেছে। পাড়ার ছেলেদের এর আগে কদিন আগে ঝামেলা করে মারপিট করে কেস দিয়েছে, ও নিজেও কেস খেয়েছে।
আচ্ছা, জমি জায়গা
জমি জায়গায় 3-4 জায়গায় করেছে।
এখানেই অনেকগুলো জমি কিনেছে।
এখানেই 3টে জমি কিনেছে।
এমনি ডাক নাম বলু বলু জানি, বিপ্লব সিং ওর নামটা ভালো না, আমি বলু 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 করে ডাকতাম, পাড়ারই ছেলে। তাই আগে তো সেই ছোট একটা দোকান ছিল ওখানে, উনি আঁকা টোকা কাজ করতো, আঁকতো, তারপরে তো অন্য লাইনে চলে গেল।
উনি আগে কি করতেন আগে? আঁকা অন্য লাইন মানে কোন লাইন?
কোন লাইনে এই যে সব ও বাইরে ও কাজ করে কি করতো সেটা তো জানতাম না। তারপরে
এমনি পাড়া প্রতিবেশীরা কি জানতো, মানে উনি কি কাজ করতেন সেটা কি?
উনি তো আগে আমরা ছোট, আমি দেখেছি যে ও সেই একটা ছোট দোকান ছিল, সেখানে আঁকা টাকা সব হসপিটালের সব আঁকা ঝাঁকার কাজ করতো, আঁকা ঝাঁকা সব জায়গায়, হাসপাতালে কেন এমনি কোনো জায়গারই করতো, অনেক মানে দোকান টোকান এসবই করতো।
হাসপাতালে তখন।
খুব একটা না না, ওর বাবা তো ইয়েতে কাজ করতো, ওই আরজি কলেরই বোধহয় মর্গে এতে কাজ করতো।
আর্থিক সচ্ছল?
তবে এদিন আধিকারিকরা করে বসলেন এক বড় ভুল। ব্যবসায়ী বিপ্লবের সংস্থা রয়েছে তারা মা ট্রেডার্স, কিন্তু সেই সংস্থার খোঁজ চালাতে গিয়ে ভুল জায়গায় পৌঁছে যান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। পরে অবশ্য ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে নেন আধিকারিকরা। পরবর্তীতে সঠিক স্থানে অভিযান চালায় CBI. Bureau report, Oneindia Bangla.